হ্যালো এভরিওয়ান, আর আজকে আমরা সবাই মিলে পাঁচুরে মন্দিরে চলে এসেছি। আর আজকে আমরা সবাই একটা বিশেষ কারণে এসেছি। আর আজকে যেহেতু তৃতীয় সোমবার ছিল, তো তৃতীয় সোমবারে আমরা সবাই মিলেই জল ঢেলবো বলে ডিসাইড করেছিলাম। তো সেই কারণে এবারে আমরা পাঁচুরে মন্দিরেতেই এসেছি। আর তোমরা অনেকেই তো চিনো। আর এখন আমি এখান থেকে কিছু কেনাকাটা করছিলাম, কারণ কিছু জিনিস বাকি ছিল নেওয়ার, তো সেগুলো নিয়ে আমি রেডি এখন জল ঢেলবো বলে। আর ভাই আর বৌদি ততক্ষণ জল ঢেলছিল, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এবারে যেটা সত্যি মানে আমারও একটা ভালো লাগছে জল ঢালার জন্য, সব থেকে বেশি একটা আনন্দের সময় আমার, কারণ এবারে আমি আর একা জল ঢালতে আসিনি, আমি আমার সব থেকে প্রিয় মানুষের সাথে জল ঢালতে আসি। আর ও তো আমাকে এবারে শিখিয়ে দিচ্ছে কীভাবে কী করে না করে। আমি তো শুধু জলই ঢেলতাম, বাট এত ভাব এত ভালোভাবে আমি জানতাম না বা করতাম না, তো ওই আমাকে সব শিখিয়ে দিচ্ছিল তখন, তো সেগুলোই আমি করছিলাম। আমি নিজে থেকে এত কিছু জানতাম না, আর যতটুকুই জানতাম আমি ওর সঙ্গে সঙ্গে ভুলেও যাই, অতটা মাথায় থাকে না। তো আমাকে ও শিখিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে ওর কথা মতো করছি, বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করছি। আর ও যেহেতু আমার সাথে আছে, তো দুজন মিলে আমরা এবারে জল ঢেললাম। তো এবারে জল ঢালাটা আমার ঠিক একটু অন্যরকম ছিল বাবার কাছে, তো সেইটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর সত্যি বলতে আমি আজকে যা যেভাবেই মানে বাবার পুজো করেছি, সব কিছু আজকে আমি ওর কথাতেই করেছি। আর ও যেভাবে যা বলেছে তো সে সেগুলোই আমি আর কি করার চেষ্টা করেছি, কারণ আমি একটু মন এসে একটু উল্টোপাল্টা করে ফেলি, মানে জানি না কীভাবে পুজো করি বাবাকে, তো যেভাবে হোক আমি আর কি পুজোটা করতাম। তো এবারে পুরো প্রথম থেকে আমাকে সব নিয়ম নিয়ম মাফিক আমাকে পুজোটা করিয়েছে। তো এবারের পুজোটা আমার কাছে সবথেকে সেরা ছিল। আর ওখানে আরও একটা আমার ভালো লেগেছে, তো তার কারণ হচ্ছে আমি বাবার জল ঢালার সাথে সাথেও মায়ের পুজোর অঞ্জলি দিয়েছি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিও করা হয়নি। তো এবারে আমার কাছে সবথেকে একটা সেরা পুজো ছিল, তো সেটাই তোমাদের সাথে সেরা শেয়ার করলাম, আমার জীবনের সেরা একটা পুজো। আর মায়ের কাছে অঞ্জলিও দিয়েছিলাম আমি, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর সত্যি বলতে আজকে আমি খুব খুব খুশি ছিলাম। আর যেহেতু খুশি তো থাকারই কথা, কারণ এতদিন আমি একা ভিডিও করতাম, ভাইয়ের সাথে করতাম, দাদাদের সাথে, মানে সবার সাথেই ব্লগিং করতাম। আর এখন আমি আমার লাইফ পার্টনারকেও পেয়ে গেছি, আর তাকে নিয়েও এভাবে আমি ভিডিও বানাচ্ছি, তো সেই কারণে সবথেকে বেশি খুশি। তো যাই হোক, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আমার সোমবারটা কীভাবে কি পালন করলাম, তো সেটাই শেয়ার করলাম। তো সবাইকে বাই।